আসসালামু আলাইকুম। আর রাহীকুল মাখতুম গ্রন্থটিতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম প্রচারের কাজে যে মুশরিকরা বাধা প্রদান করার যে অপকৌশলগুলো করেছিলেন সেই সম্পর্কিত যে অধ্যায় বা পরিচ্ছদ, অর্থাৎ ইসলাম প্রচারে মুশরিকদের অপপ্রচার, সেই পরিচ্ছদটির বাকি অংশটুকু আমরা এখন পাঠ শুরু করতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। أم حسب الذين اجترحوا السيئات أن نجعلهم كالذين آمنوا وعملوا الصالحات سواء محياهم ومماتهم ساء ما يحكمون।
অর্থাৎ যারা অন্যায় কাজ করে তারা কি একথা ভেবে নিয়েছে যে আমি তাদেরকে তার ঈমান গ্রহণকারী সৎকর্মশীলদেরকে সামান্য গণ্য করব, যার ফলে তাদেরকে উভয় দলের জীবন ও মৃত্যুর সমান হয়ে যাবে? কতই না মন্দ তাদের ফয়সালা। তাদের মস্তিষ্ক বিবেক মৃত্যুর পর পুনরায় জীবিত জীবন লাভ করাকে অসম্ভব মনে করে। এর প্রতিবাদে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
أنتم أشد خلقا أم السماء بناها।
অর্থাৎ তোমাদের সৃষ্টি বেশি কঠিন না আকাশের, তিনি তো সেটা সৃষ্টি করেছেন।
أولم يروا أن الله الذي خلق السماوات والأرض ولم يعيا بخلقهن بقادر على أن يحيي الموتى بلى إنه على كل شيء قدير।
তারা কি দেখে না যে আল্লাহ যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন আর ওগুলোর সৃষ্টিতে তিনি ক্লান্ত হননি, তিনি মৃতদেরকে জীবন দিতে সক্ষম, নিঃসন্দেহে তিনি সমস্ত বিষয়ের উপর ক্ষমতাবান।
ولقد علمتم النشأة الأولى فلولا تذكرون।
তোমরা তোমাদের প্রথম সৃষ্টি সম্বন্ধে অবশ্যই জানো, তাহলে আল্লাহ যে তোমাদেরকে পুনরায় সৃষ্টি করতে সক্ষম একথা তোমরা অনুধাবন করো না কেন?
وهو الذي يبدأ الخلق ثم يعيده وهو أهون عليه।
বিবেক বিবেচনা ও প্রচলিত কথা হলো মৃত্যুর পর পুনর্জীবন দান এটা তার জন্য অতি সহজ। তিনি আরো বলেন,
كما بدأنا أول خلق نعيده,
যেভাবে আমি সৃষ্টির সূচনা করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আল্লাহ তাআলা আরো বলেন,
أفأعينا بالخلق الأول,
আমি কি প্রথমবার সৃষ্টি করেই ক্লান্ত হয়ে পড়েছি? এভাবে একের পর এক তাদের সন্দেহের উত্তর দেওয়া হয়েছে এমন প্রজ্ঞাপূর্ণ ভাবে ও গভীর দৃষ্টিকোণ থেকে যা প্রত্যেক চিন্তাশীল ও প্রশস্ত জ্ঞানের অধিকারীদের তৃপ্তি দান করেছে। কিন্তু মুশরিকদের উদ্দেশ্য তো কেবল অহংকার, বড়ত্ব প্রকাশ করা এবং আল্লাহ তাআলার জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করা করে তাদের মতামতকে বিশ্বাসীর উপর চাপিয়ে দেওয়া, বিশ্ববাসীর উপর চাপিয়ে দেওয়া। ফলে তারা তাদের অবাধ্যতার উপর অটল থাকলো। এরপর তারা যে ফন্দি ফিকির রাখলো তা হচ্ছে পবিত্র কালামে পাকে বাধা দেওয়া।